আমরা যা খাবার খাই এবং যেভাবে খাই তার সরাসরি প্রভাব আমাদের শরীরে পড়ে। একই সাথে এটি আমাদের আচরণ এবং ব্যবহারের ওপরও প্রভাব ফেলে। আমাদের আচরণ এবং ব্যবহার যেমন হয়, সেটি আমাদের জীবনের সাফল্য বা ব্যর্থতার উপর নির্ভর করে। বন্ধুরা, খাবার কেমন হওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত এবং খাওয়ার সময় কোন বিষয়গুলির দিকে খেয়াল রাখা উচিত, এই সম্পর্কে আমাদের শাস্ত্রে খুব বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। ভালো এবং সঠিক পদ্ধতিতে তৈরি করা খাবার সর্বদাই আমাদের জন্য উপকারী হয়। এছাড়াও শাস্ত্রে এটাও উল্লেখ রয়েছে যে যিনি রান্না করেন তারও কিছু নিয়ম অনুসরণ করা উচিত। এর ফলে তার রান্না করা খাবার থেকে পরিবারের সবাই উপকৃত হতে পারে। বিশেষ করে যদি বাড়ির মহিলারা এই নিয়মগুলির প্রতি খেয়াল রেখে রান্না করেন, তবে সেই বাড়িতে সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে এবং পরিবারের সদস্যরা বিপদ থেকে দূরে থাকে। এই নিয়মগুলির মধ্যে সবচেয়ে বড় নিয়মটি হল, বাড়ির মহিলাদের সবসময় সকালে তাড়াতাড়ি উঠে রান্না শেষ করা উচিত। আপনি ভাবতে পারেন, কেন? তাহলে চলুন একটি গল্প শুনি যা আপনাকে এই বিষয়টি বুঝতে সাহায্য করবে। অনেক আগে একটি গ্রামে রমেশ নামে এক ব্যক্তি বাস করত। রমেশ খুবই বুদ্ধিমান এবং দক্ষ মৃৎশিল্পী ছিল। সে মাটির তৈরি এমন সুন্দর সুন্দর পাত্র, খেলনা এবং অন্যান্য জিনিস বানাত যা দেখে মানুষ অবাক হয়ে যেত। তার তৈরি করা জিনিস কিনতে দূর দূরান্ত থেকে লোকজন আসত। এভাবে নিজের শিল্পকর্ম থেকে সে অনেক টাকা রোজগার করত। কিন্তু রমেশ সময়মতো ভালো খাবার পেত না। বাড়িতে এমন কেউ ছিল না যে ঠিক সময়ে তাকে খাবার দেবে। বিয়ের কয়েক মাস পর্যন্ত রমেশ সবকিছু সহ্য করেছিল, কিন্তু এখন তার মনে হতে লাগল যে অবিবাহিত থাকাই ভালো ছিল। অন্তত তখন সে সময়মতো কাজে যেত, বাড়ি পরিষ্কার রাখত এবং নিজে রান্না করে সময়মতো খেয়ে নিত। এখন দুপুর গড়িয়ে গেলেও রান্নার নামগন্ধ থাকে না। এখন রমেশ গীতার আচরণ এবং অভ্যাসের কারণে বিরক্ত হয়ে পড়েছিল। তবুও যেভাবে হোক সংসার চালাতে হচ্ছিল, তাই চুপচাপ মেনে চলছিল। রমেশ গীতাকে ভালোবেসে বকাঝকা করে সবভাবে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু গীতা কিছুতেই নিজের অভ্যাস পরিবর্তন করতে চাইছিল না। ধীরে ধীরে রমেশের সহ্যের সীমা শেষ হয়ে যাচ্ছিল। সে রাগী হয়ে উঠছিল। সময়মতো খাবার না পাওয়ার কারণে প্রায়ই তার কাজে যেতে দেরি হয়ে যেত।
অনেক সময় তো না খেয়েই কাজে বেরিয়ে যেতে হতো। সারাদিন ক্ষুধার কারণে সে মেজাজ হারিয়ে ফেলত। এসবের খারাপ প্রভাব তার কাজে পড়ছিল। আগের মতো সে আর মনোযোগ দিয়ে কাজ করতে পারছিল না। তার আয় কমে কমে এতটুকুতে নেমে এসেছিল যে সংসার চালানো কঠিন হয়ে পড়েছিল। টাকার অভাবে এখন গীতা এবং রমেশের মধ্যে প্রতিদিন ঝগড়া হতে শুরু করল, যা তাদের দুজনকেই ক্লান্ত করে তুলেছিল। রমেশের পিসি এই খবর পেয়ে তার গৃহস্থালী দেখার জন্য এলেন। রমেশের বাড়ির অবস্থা দেখে তার অভিজ্ঞ চোখে সবকিছু স্পষ্ট হয়ে গেল। পিসির সামনে রমেশ এবং গীতা খুবই লজ্জিত হয়েছিল, কারণ টাকার অভাবে তারা ঠিকমতো পিসিকে আপ্যায়নও করতে পারছিল না। গীতা পিসির কাছে রমেশের বিরুদ্ধে অভিযোগ জানাল যে সে তার যত্ন নেয় না এবং ঝগড়া করে। পিসি গীতার কথা মনোযোগ দিয়ে শুনলেন, যদিও তিনি জানতেন সমস্যার মূল কোথায়। তিনি গীতাকে সঠিক পথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। পরের দিন পিসি সকালে ঘুমিয়ে থাকা গীতাকে জাগিয়ে তুললেন এবং তাকে বাড়ি পরিষ্কার করতে বললেন। পিসির বকুনির ভয়ে গীতা অনিচ্ছা সত্ত্বেও উঠে কাজ শুরু করল। পিসিও গীতাকে সাহায্য করলেন, ফলে বাড়ি ঝকঝকে হয়ে উঠল। এরপর পিসি গীতাকে তাড়াতাড়ি স্নান করে তৈরি হতে বললেন। গীতা পিসির কথা অমান্য করতে পারল না এবং দ্রুত স্নান সেরে এল। এবার পিসি তাকে ভোগ তৈরি করে ঈশ্বরের পূজা করতে বললেন। গীতা তাই করল। ঝকঝকে বাড়িতে ভোগ এবং ধূপের সুবাস ছড়িয়ে পড়লে ঘরের পরিবেশ আপনা আপনি আনন্দময় হয়ে উঠল। পূজা করার পর গীতারও মন ভালো হয়ে গেল। তার সমস্ত অলসতা মুহূর্তেই গায়েব হয়ে গেল। আর সে আনন্দিত মনে তাড়াতাড়ি রান্নার প্রস্তুতি নিতে শুরু করল। রমেশ জাগার আগেই সে বাড়িতে যা ছিল তা দিয়েই সুস্বাদু খাবার রান্না করে ফেলল। প্রতিদিনের মতো রমেশ সময়মতো উঠল আর বাড়ির পরিবেশ দেখে খুব খুশি হয়ে গেল। সে দ্রুত স্নান সেরে ঈশ্বরের পূজা করল। রান্নাঘর থেকে আসা খাবারের সুগন্ধে তার ক্ষুধা জেগে উঠল। যখন গীতা হাসিমুখে তার সামনে খাবারের থালা নিয়ে এল, তখন রমেশ গীতার পরিবর্তিত আচরণ দেখে অবাক হয়ে গেল। সে পিসির দিকে তাকাল আর পিসি মুচকি হেসে দিলেন। রমেশ সবকিছু বুঝে গেল। সে খুব শান্তভাবে খাবার খেল এবং গীতাকে গভীর ভালোবাসায় তাকাল। রমেশের চোখে নিজের জন্য ভালোবাসা দেখে গীতাও সবকিছু বুঝতে পারল। সেদিন ছিল বিয়ের পর প্রথম দিন, যেদিন রমেশ পেট ভরে খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল। ভালো খাবারের প্রভাব তার সারাদিনের কাজে পড়ল। তার কাজেও মন বসল এবং সেদিন তার ভালো আয় হল। সন্ধ্যায় সে আনন্দ নিয়ে বাড়ি ফিরল।
গীতা এখন নিজের ভুল বুঝতে পেরেছিল। সে এখন পিসির দেখানো পথে চলতে শুরু করল। সকালে তাড়াতাড়ি উঠে রান্না করার কারণে রমেশ আর কখনো খালি পেটে কাজে যায়নি। সময়মতো খাওয়া দাওয়া করার ফলে তার মেজাজের খিটখিটে ভাব চলে গেল, আর সে আগের মতো মন দিয়ে কাজ করতে শুরু করল। তাদের বাড়িতে আবারও সুখ সমৃদ্ধি ফিরে এলো। তাহলে দেখলেন তো বন্ধুরা, শুধু সকালে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে তা কতটা উপকারে আসে। এই কারণেই বলা হয়, রান্নাঘরেই পরিবারের ভাগ্য নির্ধারিত হয়। একজন নারী তার বাড়িকে কিভাবে রাখেন তার ওপর পুরো পরিবারের ভবিষ্যৎ নির্ভর করে। যদি নারী দেরি করে ওঠেন এবং দেরি করে খাবার তৈরি করেন, তাহলে এর নেতিবাচক প্রভাব সেই বাড়ির লোকজনের উপরে। বাড়ি যত পরিষ্কার এবং সুন্দর রাখা যায়, ততই বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই মহিলাদের সবসময় তাদের বাড়িকে পরিষ্কার রাখা উচিত এবং সকাল সকাল খাবার তৈরি করা উচিত। দেরিতে তৈরি করা খাবারে অশুভ শক্তি বাসা বাঁধে। শাস্ত্রে পরিষ্কার বলা হয়েছে, দেরিতে তৈরি করা খাবারে ভূত এবং অশুভ শক্তির অধিকার চলে আসে। এই ধরনের খাবার খেলে মানুষের অবনতি ঘটে, বাড়িতে দারিদ্রতা আসে এবং অশান্তি বাড়ে। এই কারণেই বলা হয়, যত তাড়াতাড়ি রান্না হয় তত দ্রুত বাড়ির উন্নতি হয়। রান্নাঘর সর্বদা পরিষ্কার রাখা উচিত। রান্নাঘরে কখনো নোংরা থালা বাসন রাখা উচিত নয়। রাতে রান্নাঘরে নোংরা থালা বাসন থাকলে সেই বাড়িতে নেতিবাচক শক্তি বাসা বাঁধে। বন্ধুরা, বাড়ির পুরুষদের ভাগ্য নারীদের উপর নির্ভর করে। তাই নারীদের সর্বদা সম্মান করা উচিত। যে বাড়িতে নারীদের অসম্মান করা হয়, সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। একই সঙ্গে নারীদেরও নিজেদের সম্মান এবং মর্যাদা রক্ষা করা উচিত। আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।